দেখো বন্ধুরা, আমরা প্রতিদিন নিত্য নতুন কত রান্না খাই, কত তেল মশলা রান্না খাই, কিন্তু আগেকার দিনে মা ঠাকুমা দিদারা যেসব রান্না করতো সেগুলো যদি মাঝে মধ্যে আমরা খাই তাহলে মনটা খুব তৃপ্তি হয় এবং খেতেও খুব সুন্দর লাগে। তাই আজকে রান্না করব চিংড়ি মাছের নিচ দিয়ে বড়া।
হ্যাঁ বন্ধুরা, আমি পারমিতা। আজকে আমি বানাবো কুলে শাকের বড়া। কুলে শাক আমাদের শরীরে অনেক উপকার করে। মেয়েদের, বিশেষ করে মেয়েদের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। যাদের বাড়িতে ডায়াবেটিস রোগী আছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, আর রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। চিংড়ি মাছের মাথা যে নিচটা আমরা সেটা ফেলে দিই, সেটা না ফেলে দিয়ে কিভাবে সুস্বাদু ঘরোয়া উপায়ে বড়া তৈরি হয় আর সেই রেসিপিটি দেখাবো। তাই চলো, আজ আমার দু ধরনের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন রেসিপি পাওয়ার।
দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি কুলে শাক। এগুলো আমাদের বাড়িতেই হয়েছে। এখানে কুলে শাকটাকে আমি এবার ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুইতে হবে, নাহলে পোকা থাকতে পারে, যেহেতু বর্ষাকাল। আর এখানে এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম বেসন, নিয়ে নিলাম নুন, এরপর হলুদ, এরপর নিয়ে নিলাম জিরের গুঁড়ো, এরপর নিয়ে নিলাম কয়েকটা কালো জিরে, এবার নিয়ে নিলাম হাফ চা চামচ বেকিং সোডা। এবার ভালো করে মেখে নিতে হবে, একটু একটু জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। পুরোটা ম্যারিনেট করে নিতে হবে ভালো করে। খুব বেশি মোটাও হবে না, খুব পাতলাও হবে না, আর খুব ঘনও হবে না। এইভাবে মাঝারি একটা টাইপের ব্যাটার বানিয়ে নিতে হবে। এবার ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেসনটা ব্যাটার যত ভালো করে ফেটানো হবে তত খেতেও যেমন সুন্দর লাগবে এবং অনেকটা বেশ মুচমুচে আকার আসবে। তার জন্য ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার আমি এক একটা করে এরকম বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আবার এক একটা দিয়ে আবার এরকম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এটা খেতেও যেমন একটা টেস্টি লাগবে আর দেখতেও লোভনীয় ব্যাপার আসবে। তোমরাও এভাবে বাড়িতে এরকম খুব সহজ পদ্ধতিতে আমার এই রেসিপিটি দেখে বানিয়ে নিতে পারো। দেখবে গরম গরম চায়ের সঙ্গে কিংবা ইভিনিং আওয়ার্সে এরকম গরম গরম পকোড়া সঙ্গে চা। বা এরপর আমার দ্বিতীয় আইটেম চিংড়ি মাছের নিচ দিয়ে বড়া। এই যে চিংড়ি মাছের মাথাটা আমরা যেটা ফেলে দিই, সেটা না ফেলে দিয়ে কিভাবে সুস্বাদু ঘরোয়া উপায়ে পকোড়া হয় আর সেটাই বানিয়ে দেখাবো। চিংড়ি মাছের নিচটাকে ভালো করে ধুয়ে এভাবে আমি শিল নোড়াতে বেটে নিয়েছি। এবার নিয়েছি 150 গ্রাম মুসুর ডাল। এটাকে আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এবার মুসুর ডালটাকে আমি ভালো করে বেটে নিচ্ছি। এবার মুসুর ডালটা আর চিংড়ি মাছের সেই মাথাটা ভালো করে বেটে দুটোকে একসঙ্গে মেখে নিতে হবে। এখন দিয়ে দিলাম তার মধ্যে নুন, হলুদ আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার ভালো করে ম্যারিনেট করে নিতে হবে।
এরপর দিয়ে দিলাম উপর থেকে লঙ্কা কুচি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই মতো লঙ্কা দিয়ে দেবে এবং সেই মতো ঝাল তোমরা খেতে পারবে। এবার আমি এক একটা এরকমভাবে পাতলা পাতলা করে বড়া তৈরি করে নিচ্ছি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে। এবার এরকম খুন্তি দিয়ে ভালো করে ওলট পালট করে নিতে হবে। এপিট ওপিট করে ওলট পালট করে এরকম একটা শুকনো বাটি দিয়ে এরকম চেপে চেপে ভেজে নিতে হবে। চাপ দিলে ভিতরে যে কাঁচা ভাবটা থাকে সেটা আর থাকবে না, যার জন্য চাপ দিয়ে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। এরকম ভালো করে লাল করে ভাজতে হবে। এই দেখেছো, আমার কিন্তু রেডি। তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে।
দেখো বন্ধুরা, আজকে আমার এই দু রেসিপি পাওয়ার জন্য।
নিত্য নতুন রকমের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। চলো আজকে এই পর্যন্ত। তোমরা পুরো রেসিপিটি দেখে বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে খেতে কিন্তু গরম গরম ভাতে জাস্ট দারুণ লাগবে। চলো আজকে এই পর্যন্ত, ততক্ষণ ভালো থাকবে।